আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসলাম যশোরের পুলেরহাট বাজারে, যেটা লতির বাজারের জন্যই বিখ্যাত, এই যে দেখতে পাচ্ছেন। আর আজকে বর্তমানে লতির যে মার্কেট, এটা আপনারা দেখতে পাচ্ছেন এ গ্রেড বি গ্রেড মার্কেটটা। আজকে আমাদের যশোরের লতির বাজার চলতেছে 45 টাকা থেকে শুরু করে আপনার 50 টাকা পর্যন্ত। তো 45 টাকার লতিটা দেখাই, এটা হলো আমার আঙ্গুল সাইজ মোটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা হলো বি গ্রেড বলে মোটা লতি, এটা হলো আপনার 45 টাকা, 40 টাকা, 45 টাকা। আর এ গ্রেড এই যে চিকুন লতিটা, মূলত আমাদের যশোরের চিকুন লতিটার দাম সবসময় বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছেন চিকুন লতি, এই যে দেখি, এই যে নানা বলতেছে এটা ভিডিও করে দেখাতি, এটা আরও বেশি ভালো। এই যে এটা হলো আপনার 45 টাকার উপরে 50 টাকা পর্যন্ত দাম। এই যে নানা দেখা যাচ্ছে। তো এই হলো ব্যাপার বর্তমানে আজকে লতির বাজার আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু অনেক বেলা হয়ে গেছে এই জন্য লতির বাজারটা একটু জমজমাট ভোরের দিকে হয়ে থাকে, এখন লোকজন কমে গেছে দেখতে পাচ্ছেন। তারপরেও এই যে লতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যশোর পুলেরহাট বাজারের মাগুরা রোডে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এই লতিগুলা এই যে বস্তায় ভরা হয়ে গেলে সব হলো ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে এই ট্রাকে করে চলে যাবে। এই একটা ট্রাক, ওই একটা ট্রাক, ওই পিছনে আরও একটা ট্রাক আছে। অনেক গাড়ি এই রাস্তা দিয়ে হলো আপনার লাইন দিয়ে থাকে ভোরের দিকে। তো অলরেডি অনেক মাল চলে গেছে ঢাকায়। তো এই হলো ব্যাপার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাজারের আপডেট, লতির আপডেট। আর আজকে জুম্মার দিন শুক্রবার 15 তারিখ, তো 15 তারিখের ভিডিও এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।